তো আমার বাগানের একটি হলুদ মালটা আমি এখন তুলে ফেলছি। তো এটা এখন কাটবো এবং কাটার পর আমার শ্রদ্ধেয় বড় ভাই সাইদ ভাইকে দেব টেস্ট করার জন্য যে এটার টেস্ট আসলে কেমন। তো দেখাই যাচ্ছে রস মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে রস আছে। তো বাকিটা দেখা যাক। রস অলরেডি হাত থেকে ঝরে ঝরে পড়তেছে। তো ভাই একটু টেস্ট করে বলেন।
শাওন, এটা কি দেশি মালটা?
এটা দেশি বারি ওয়ান মালটা ভাই।
যশোর শহরে আমরা বিভিন্ন জায়গা থেকে মালটা কিনে খাওয়ার অভিজ্ঞতা আমাদের আছে, স্পেশালি দেশি মালটা। তো আজকে সশরীরে শাওনের বাগানে এসে এই মালটাটা টেস্ট করছি।
আর একটু কাছে আসেন, দুজন কাছে।
যদি এক কথায় আমি বলি, বাজারে আমরা যে মালটাগুলো পাই তার থেকে এটা স্বাদ আসলে একটু অন্যরকম। আমরা প্রথমত মালটা কেনার চেষ্টা করি মিষ্টি মালটা দেখে। এই মালটাটা দেশি মালটা হিসেবে মিষ্টিতে অনেক গুণ বেশি এগিয়ে আছে। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ শাওনকে।
আচ্ছা ভাই, আপনাকেও ধন্যবাদ।